ভাই, আমার কাছে পাসপোর্টের ফটোকপিও নাই, আমার কাছে পাসপোর্টও নাই, আমার কাছে কিচ্ছু নাই, আমি নদীপথে আসছি, আমি কি দেশে যেতে পারবো এবং দেশে যেতে আমার কি কি ডকুমেন্ট প্রয়োজন? অনেকে বলেন যে ভাই, আমার কলিংয়ে আমি আসছিলাম, আমি মেডিকেলে আনফিট হয়েছি, অথবা আমি কোম্পানি থেকে চলে আসছি, এখন আমার কাছে পাসপোর্ট নাই, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি চাইতেছি ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে, আমার কত টাকা খরচ লাগবে এবং আমার কত দিন সময় লাগবে? এই ধরনের মেসেজগুলি আমাদেরকে করতেছেন। তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যাদের পাসপোর্ট আছে তাদের জন্য কি কি প্রসেসিং, যাদের পাসপোর্ট নাই শুধু পাসপোর্টের ফটোকপি আছে তাদের জন্য কি কি প্রসেসিং করতে হবে, আর যাদের কাছে পাসপোর্টও নাই, পাসপোর্টের ফটোকপিও নাই, কোনো কিচ্ছু নাই, আপনি নদীপথে আসছেন, এখন আপনি দেশে চলে যেতে চান, সেক্ষেত্রে আপনার কি কি প্রসেসিং লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে রোজার ঈদের আগে অনেকে যারা চাইতেছেন যে ভাই আমরা ঈদের আগে দেশে যাব, তাদের জন্য আমাদের স্পেশাল কিছু অফার আছে ইউএস বাংলা এবং মালয়েশিয়া এয়ারলাইন্সে, সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা কোন কোন ডেটে গেলে, এখন টিকিট কিনে রাখলে, কতদিনের ছুটিতে গেলে আপনারা এই অফারগুলি পাবেন। এবং বিশেষ করে যেহেতু এখন ট্রাভেল পাস চলতেছে, আগে ফার্স্টে আমি আপনাদেরকে ট্রাভেল পাস প্রসঙ্গে আলোচনা করার চেষ্টা করব। আমাদের কাছে ইউজ পরিমাণ মেসেজ আসতেছে যে জামিল ভাই, আমি নদীপথে আসছি, আমি ট্রলারে আসছি, আমার কাছে কোনো পাসপোর্ট নাই, আমার কাছে পাসপোর্টের ফটোকপিও নাই, আমার কাছে কোনো কিচ্ছু নাই, আমি দেশে যেতে গেলে আমার কতদিন সময় লাগবে এবং কত টাকা খরচ হবে, আমার ডকুমেন্ট কী কী লাগবে। হ্যাঁ, প্রথম চান্সে বলবো, যারা নদীপথে আসছেন, আপনাদের কাছে পাসপোর্টও নাই, পাসপোর্টের ফটোকপিও নাই, কোনো কিচ্ছু নাই, তাদের জন্য প্রসেসিংটা হচ্ছে আপনি ফার্স্ট টাইমে আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার ভোটার আইডি কার্ড, এই কাগজটি আপনার আনতে হবে। দ্বিতীয় নম্বরে আপনার বাবা অথবা মা অথবা আপনার বড় ভাই, আপনার বাবা মা যদি বেঁচে না থাকে তাহলে আপনার বড় ভাইয়ের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আপনি যেই ইউনিয়নে বসবাস করেন সেই ইউনিয়ন পরিষদ থেকে একটা চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে। এই সম্পূর্ণ কিছু নিয়ে আপনি টিওনো অফিসে যেতে হবে। আপনার যে উপজেলা অফিস, উপজেলা টিওনো থেকে একটি ইমেল করবে, আপনার এই সমস্ত কাগজপাতিগুলো তারা যাচাই করে যখন দেখবে যে না, হ্যাঁ আপনি অরিজিনালি বাংলাদেশের নাগরিক, আপনার বাবা মা সবাই বাংলাদেশের নাগরিক, সেক্ষেত্রে আপনাকে মালয়েশিয়া হাই কমিশনের টিওনোতে একটা ইমেল করবে।
ইমেল করার পরে সেই ইমেলটি আপনার কাছে এক কপি দিবে এবং মালয়েশিয়া হাই কমিশনে যখন ইমেল করবে সেই ইমেলটি মালয়েশিয়া হাই কমিশনেও থাকবে। আপনার কাছে যে ইমেলের কপিটা দিবে আপনি সেই ইমেলের কপিটা নিয়ে যদি আমাদের কাছে আসতে পারেন কিংবা আপনি সরাসরি বাংলাদেশ হাই কমিশনে যান, তাহলে আপনি ট্রাভেল পাস তুলে আনতে পারবেন। এই ট্রাভেল পাসটা তোলার পরে সবার জন্য যে সিস্টেম, আপনার জন্য সেই সেম একই সিস্টেম। একটা বিমান টিকিট লাগবে, আপনার ট্রাভেল পাস তোলার পরে একটা ডেট দিয়ে আপনি একটা বিমান টিকিট কিনবেন, ইমিগ্রেশনে যাবেন, 520 রিঙ্গিট জরিমানা, আর আপনার যাতায়াত যে গাড়ি ভাড়া খরচ, এগুলো আপনার খরচ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের পাসপোর্ট নাই, পাসপোর্টের ফটোকপিও নাই, শুধুমাত্র তাদের জন্য এই প্রসেসিংটা। আপনাদের প্রসেসিংটা একটু লম্বা হবে, কারণ আপনি বাংলাদেশ থেকে এই কাগজগুলো গুছায় আনবেন, আনার পরে আবার সেটা ইমেল করবে, সেই ইমেল আপনি নিয়ে যাবেন, এজন্য আপনার 2-4-5 দিন হয়তো বা দেরি হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি আপনারা না বুঝেন, তারপরও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার টিকটক আইডিতে দেখলে আইডিতে দেওয়া প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবার আসি দ্বিতীয় নম্বরে, যাদের শুধু পাসপোর্টের ফটোকপি আছে। ভাই আমার কাছে তো পাসপোর্ট নাই, আমার পাসপোর্ট আমার কোম্পানির কাছে রয়েছে, আমি কোম্পানি থেকে পালাই চলে আসছি, অথবা ভাই আমার পাসপোর্ট হারাই গেছে, এখন আমার কাছে পাসপোর্ট নাই, কিংবা আমার কাছে ভাই পাসপোর্ট আছে কিন্তু পাসপোর্টের মেয়াদ নাই। যাদের কাছে শুধু পাসপোর্টের ফটোকপি আছে তাদের সিস্টেম, এবং আপনার কাছে পাসপোর্ট আপনার হাতে আছে কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ নেই, তাদের দুইজনের জন্যই সেম একই সিস্টেম। পাসপোর্টের ফটোকপি আছে যার, তার জন্য যে সিস্টেম, আপনার কাছে পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে আরও 1 বছর আগে, 6 মাস আগে, 2 মাস আগে, আপনার জন্য সেম একই সিস্টেম। যদি পাসপোর্ট থাকে, পাসপোর্টের মেয়াদ নয়, সেই পাসপোর্টটা নিয়ে যাবেন, অথবা পাসপোর্টের ফটোকপি আছে, আপনি পাসপোর্টের ফটোকপিটা নিয়ে সরাসরি বাংলাদেশ হাই কমিশনে যাবেন, সেখানে যে আপনি সকালে জমা দিলে বিকালের ভিতর আপনাকে ট্রাভেল পাসটা দিয়ে দিবে। হ্যাঁ ভাই, ট্রাভেল পাসের মেয়াদ কতদিন থাকে? আপনি যেদিন ট্রাভেল পাসটা তুলবেন সেদিন থেকে 3 মাস, 3 মাস পর্যন্ত আপনার ট্রাভেল পাসের মেয়াদ থাকবে। আপনি এই 3 মাসের ভিতরে এই ট্রাভেল পাসটা নিয়ে আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন। আশা করি যাদের পাসপোর্ট নাই অথবা পাসপোর্টের ফটোকপি আছে কিংবা পাসপোর্ট আছে পাসপোর্টের মেয়াদ নাই, তাদের জন্য ট্রাভেল পাস তোলার এই হচ্ছে প্রসেসিং। এটাই হচ্ছে আপনাদের সবথেকে কম খরচের সবথেকে সহজ উপায়। তারপরে আপনার জন্য সেম একই সিস্টেম, আপনি একটা বিমান টিকিট কাটবেন, টাইম অনুযায়ী আপনি বিমান টিকিটের যে ডেটে আপনি টিকিটটা কাটবেন তার 14 দিনের ভিতরে আপনি ফিঙ্গার করে আসবেন, জরিমানা পরিশোধ করবেন, দেশে চলে যাবেন। এটা হচ্ছে আপনাদের প্রসেসিং। আর যার কাছে পাসপোর্ট আছে তার আবার এই ট্রাভেল পাস তোলা লাগবে না। অনেকেই মনে করেন যে ভাই আমার হাতে পাসপোর্ট আছে, আমি ট্রাভেল পাস নিয়ে দেশে যাব। আপনার হাতে যদি পাসপোর্ট থাকে তাহলে আপনার ট্রাভেল পাসের কোনো প্রয়োজন করে না। এটার নাম রিপাট্রেসি মাইগ্রাম 2.0।
মানে এটা একটা প্রোগ্রাম তারা চালু করেছে, রিপাট্রেসি মাইগ্রাম 2.0 এর আন্ডারে আপনি অবৈধ লোক, আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি সরাসরি ইমিগ্রেশনে যাবেন, জরিমানা দিবেন, দেশে চলে যাবেন একটা টিকিট কিনে নিয়ে। একদম সহজ হিসাব। কিন্তু বর্তমান একটু ঝামেলা করতেছে, যদি আপনার নিজের নামে ব্যাংক কার্ড থাকে তাহলে আপনার জন্য সহজ, যদি আপনার নিজের নামে ব্যাংক কার্ড না থাকে তাহলে আপনাকে 2 দিন 3 দিন ঘুরতে হবে, হয়তো বা আপনার ফিঙ্গার হবেও না, যে তোমার নিজের নামে ব্যাংক কার্ড নাই, অন্য আরেকজনের ব্যাংক কার্ড কেন ইউজ করতেছো, কিংবা অন্য আরেকজনের ব্যাংক কার্ড যদি আপনি ব্যবহার করে থাকেন তাকে আপনার সাথে ওখানে নিয়ে যেতে হবে। বর্তমানে একটু ঝামেলা করতেছে, তা আপনারা ঝামেলা মুক্তভাবে যদি দেশে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একদিনের ভিতরে আপনাদের ফিঙ্গার কমপ্লিট করে দেব। আর এবার আসি যাদের ভাই আমার নামে লাড়ি কেস আছে, আমার ভাই ভিসা রানিং আছে, ভাই আমি 2023-24 আমি একবার দেশে গেছি, আবার আমি ইন্দোনেশিয়া থাইল্যান্ড হয়ে মালয়েশিয়াতে আসছি, এখন আমি আবার চলে যেতে চাই, আমার কত টাকা খরচ হবে? ভাই আমি 2018 সালে ট্রাভেল পাস নিয়ে একবার দেশে চলে গেছি, আবার আমি থাইল্যান্ড হয়ে কিংবা ইন্দোনেশিয়া হয়ে আমি আবার মালয়েশিয়াতে আসছি, এখন আবার আমি চলে যেতে চাই। তাদের প্রসঙ্গটা ভিন্ন, কারণ আপনার ভিসা রানিং আছে, আপনার ভিসা রানিং অবস্থায় আপনি কি দেশে যেতে গেলে আপনার পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট, ভিসা আপনার হাতে থাকতে হবে। যেহেতু আপনার ভিসা পাসপোর্ট আপনার কোম্পানির কাছে আটকা, আপনাকে দিতেছে না, আপনি দেশে চলে যেতে চান, সেই প্রসেসিংয়ে আপনার ভিসা বাদ করে তারপরে আপনাকে দেশে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনার নামে লাড়ি রিপোর্ট আছে, আপনি 2024 সালে একবার দেশে চলে গেছেন, আবার এখন আসছেন, সেই ক্ষেত্রে আপনার 2024 সালে আপনি দেশে যাওয়ার পরে আপনি যে ব্ল্যাক লিস্ট ছিলেন সেই ব্ল্যাক লিস্টটা আগে মুছতে হবে, তারপরে আপনাকে ফিঙ্গার করতে হবে, তারপর আপনি দেশে যেতে পারবেন। হ্যাঁ, এই ধরনের যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু আপনারা নিজে নিজে গেলে সম্ভব হবে না, কোনো একটা মাধ্যম ধরে আপনাদেরকে যেতে হবে। অবশ্যই আপনারা বুঝেন, আমরা কিন্তু ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনাদেরকে ভেঙে বলতে পারি না, কারণ যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো যায়। হ্যাঁ, এই ধরনের যদি সমস্যা থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার টিকটক আইডির প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমস্ত জিনিসের সমাধান করে একদিনের ভিতরে আপনার ফিঙ্গার কমপ্লিট করে দিতে পারবো। যদি আপনার হাতে পাসপোর্ট থাকে তাহলে একদিনে আপনি ফিঙ্গার করে কাগজপত্র হাতে পেয়ে যাবেন। আর যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে, যে পাসপোর্টের ফটোকপি আছে, তাহলে আপনার 2 দিন সময় লাগবে। একদিনে ট্রাভেল পাস তুলবো, পরের দিন আপনার সমস্ত ঝামেলা শেষ করে আমরা ফিঙ্গার দিয়ে আপনার হাতে স্পেশাল পাসটি দিয়ে দিব। এই সর্বমোট 2 দিন সময় লাগবে যাদের পাসপোর্ট হাতে নাই তাদের জন্য। আর যাদের পাসপোর্ট হাতে আছে তাদের জন্য শুধুমাত্র একদিনেই অল কমপ্লিট।
তা যদি এই ধরনের আপনারা একদিনের ভিতরে অল কমপ্লিট করে আপনার কোনো সমস্যা থাকলে সমস্যার সমাধান করে আপনি দেশে যেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে একদিনের ভিতরে ফিঙ্গার দিয়ে দেশে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও দর্শক, অনেকেই আমাদেরকে মেসেজ দেন যে জামিল ভাই, আমি রোজার ঈদের আগে যাব, রোজার ঈদের পরে আমি বাংলাদেশ থেকে আবার মালয়েশিয়াতে আসতে চাই, এই সমস্ত বিমানের অফারগুলি আছে কিনা। বিগত 2 মাস 2.5 মাস যাবৎ আপনারা আমাদেরকে মেসেজ করতেছেন। আমি কিন্তু আপনাদেরকে বলতেছি যে ভাই, এখনও পর্যন্ত অ্যাভেলেবেল সিট আসেনি, যখন সিট আসবে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সিটগুলো চলে আসছে। যারা জানুয়ারি মাস অথবা ফেব্রুয়ারি মাসে কিংবা মার্চ মাসে দেশে যাবেন 2 মাস 3 মাসের ছুটিতে, তাদের জন্য আমাদের কাছে স্পেশাল অফার আছে ইউএস বাংলা এবং মালয়েশিয়া এয়ারলাইন্সে। ইউএস বাংলা এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো অনলি 1200 রিঙ্গিট থেকে 1400 রিঙ্গিটের ভিতরেই কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন এখন যদি এই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন। আর বিশেষ করে আমি বলবো, যেহেতু এইবার মার্চ মাসে রোজার ঈদ হবে এবং এপ্রিলের 30 তারিখে অবৈধদের দেশে যাওয়ার লাস্ট সুযোগ, আপনাদের বুঝতে হবে কিন্তু এই দুইটা চাপ যখন একসাথে পড়বে তখন কিন্তু এই সমস্ত টিকিটগুলো এখন যেটা আপনারা 1200 থেকে 1400 রিঙ্গিটের ভিতরে আপ ডাউন টিকিট আপনারা নিতে পারতেছেন, এই সিঙ্গেল টিকিটগুলো আপনারা 2000 রিঙ্গিটে পাবেন কিনা সেটাও সন্দেহ আছে। এগুলো কিন্তু আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশের সিস্টেমটাই এরকম, অন্যান্য দেশের সিস্টেম আমাদের বাংলাদেশের সিস্টেমটা কিন্তু একটু আলাদা থাকে। কোনো চাপের সময় এটা সিন্ডিকেট হয়ে যায়, তখনই এটা মনে করেন যে দাম অনেক বেশি হয়ে যায়। তা যারা চাইতেছেন যে আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ মাসের দিকে আপনারা ট্রাভেল পাস নিয়েও দেশে যেতে চান, যারা যে ফিঙ্গার দিয়ে জরিমানা দিয়ে দেশে যাবেন, তারাও চাইলে যদি আপনার কাছে পাসপোর্টের ফটোকপি থাকে মেয়াদ সহ, যে আপনার পাসপোর্টের মেয়াদ আছে, পাসপোর্টের ফটোকপির মেয়াদ আছে, আপনার কাছে পাসপোর্ট নেই তাতে সমস্যা না, যদি আপনার পাসপোর্টের ফটোকপিও থাকে, সেই ফটোকপিরও যদি মেয়াদ থাকে, আপনারা চাইলে এখনই ওই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। সে সমস্ত সিঙ্গেল টিকিটগুলো অনলি 450 থেকে 500 রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনারা এখন কিনে রাখতে পারবেন। এছাড়া কিন্তু তখন কিন্তু যখন রমজান মাস চলে আসবে, রোজার ঈদের আগের টিকিটগুলা এবং অথবা এপ্রিলে যেহেতু লাস্ট সুযোগ, অনেকেই আশায় আছেন যে আমরা মার্চ মাসে কিংবা ফেব্রুয়ারি মাসের লাস্ট এর ভিতরে আমরা দেশে যাব, একবারে আমরা ট্রাভেল পাস কাটে দেশে যাব, ঈদের আগে দেশে চলে যাব, এই ধরনের কিন্তু অনেকেই অপেক্ষায় বসে আছেন। সেক্ষেত্রে কিন্তু তখন আপনার একটা টিকিটের দাম 1500 থেকে 2000 রিঙ্গিট হওয়ার সম্ভাবনাটাই আমরা বেশি দেখতেছি। কারণ যেহেতু আমরা এই বিষয় নিয়ে কাজ করি, আমরা কিছুটা একটু ধারণা করতে পারি। এইবার রোজার ঈদের আগের একটা সিঙ্গেল টিকিটের দামই হবে দেখবেন 1500 থেকে 2000 রিঙ্গিট।
তা যারা সিঙ্গেল টিকিট নিতে চান এখনও কিন্তু আপনারা 400 থেকে 500, 500 থেকে 600 এর ভিতরে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলো কিনে রাখতে পারবেন। আপনি ট্রাভেল পাস নিয়ে দেশে গেলেও আপনি ওই টিকিট নিয়েই কিন্তু ওই সময় সময় মতো আপনি ফিঙ্গার দিয়ে দেশে চলে যেতে পারবেন। আর যারা আপ ডাউন টিকিট নেবেন তারাও যদি চান এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন। এই সমস্ত টিকিটগুলো কিন্তু এখন দাম অনেক কম আছে, 1200 থেকে 1400-র ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলো পাবেন। আর তখন কিন্তু দেখা গেল 3000 রিঙ্গিতেও আপনারা আপ ডাউন টিকিট নাও পেতে পারেন। কারণ বাংলাদেশ সরকার কিন্তু বলে দিয়েছে মানে ফেব্রুয়ারি মাস অথবা মার্চ মাসের ভিতরে ইলেকশন হবে। একে তো ইলেকশনের চাপ, দ্বিতীয়তে মার্চ মাসে ঈদের একটা চাপ আছে, 3 নম্বরে অবৈধদের দেশে যাওয়ার সুযোগ এপ্রিলের 30 তারিখ পর্যন্ত। তবে 90% লোকই অপেক্ষায় আছেন যে আমরা রোজার ঈদের আগে দেশে চলে যাব, একবারে ফিঙ্গার দিয়ে অল কমপ্লিট করে দেশে চলে যাব। হ্যাঁ, তবে এই পর্যন্ত আপনারা অপেক্ষা না করে যারা অবৈধ যারা আছেন তারা যদি চান আপনারা একটু আগে আগে চলে যাওয়ার চেষ্টা করবেন। কারণ লাস্ট সময়তে যখন একটু চাপ বেশি হবে তখন টিকিটের দামও বেশি হবে, তখন ইমিগ্রেশনেরও চাপ বেশি হবে, তখন কিন্তু আপনারা নিলিবিলি যেভাবে যাইতেছেন এখন যে নিজের মতো নিজে ফিঙ্গার দিয়ে আসতেছেন, তখন কিন্তু এভাবে গেলে আপনি সিরিয়ালও পাবেন না, আপনি 5 দিন 7 দিন 10 দিনও ঘুরতে হইতে পারে ইমিগ্রেশনের দরজায় দরজায়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন একটু আগে আগে দেশে চলে যাওয়ার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার সকল প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতে পারে, যে তারা যাতে এই অফারের টিকিটগুলোও নিতে পারে, অথবা আমি আজকের এই ভিডিওতে যে সমস্ত নিউজগুলো আপনাদেরকে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি এই জিনিসগুলো যাতে আমার সকল প্রবাসী ভাইরা বুঝতে পারে। তা দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি টিকটক আইডি থেকে ভিডিওটি দেখে থাকেন আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।